নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এটাও বাকি ছিল, বাংকার। আমরা এতদিন জেনেছি যে সীমান্তের ওপারে বাংলাদেশ বিভিন্ন জায়গায় সর্ষের ক্ষেতের মধ্যে, ধানের ক্ষেতের মধ্যে সেখানে বাংকার তৈরি করছে। সেখানে সেখানে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ তাদের বাহিনীকে ওখানে রাখার জন্য, ভারতবর্ষকে বিব্রত করার জন্য, চোরাচালানটাকে স্মুথ করার জন্য তারা বাংকার তৈরি করছে। কিন্তু ভারতবর্ষের ভেতরে বাংকার ভাবতে পারেন? আজকে নয়, দিনের পর দিন। আর তারপর একজন পুলিশ সুপার অমরনাথকে, যিনি ওই পূর্ব মেদিনীপুরের সেই কুখ্যাত অমরনাথকে, তিনি বলছেন সংবাদ মাধ্যমের সামনে যে কেউ যদি ব্যক্তিগত প্রয়োজনে গর্ত খোঁড়ে তাতে পুলিশ জানবে কি করে? আরে এসপিকে এখনই সাসপেন্ড করা উচিত, এখনই দিল্লি ডেকে পাঠানো উচিত বলেছেন দীপাঞ্জন চক্রবর্তী। আমি তার বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে বলি, একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি সেখানকার একজন পঞ্চায়েত সদস্যের বক্তব্য আপনাদের কাছে কোট করছি, যেখানে ভাজনঘাট টুঙ্গি পঞ্চায়েত সুজাতা হালদার তার পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের, তিনি কি বলেছেন সংবাদ মাধ্যমের কাছে? একবার পুলিশকে বলে ওই ঘরে জুয়ার আসর বন্ধ করা হয়েছিল, ফের কবে চালু হয়েছে জানি না, ওখানে বাংকার করা হয়েছে বলেও খবর পাইনি। অর্থাৎ পুলিশ ওখানে গিয়েছিল, ভালো করে ভাবুন, আমি বলছি না। ভাজনঘাট টুঙ্গি পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের সুজাতা হালদার বলছেন যে ওখানে জুয়ার আসর বসতো, সেটা পুলিশকে বলে বন্ধ করানো হয়েছিল, পুলিশ একবার গিয়েছিল। আচ্ছা, পুলিশ যদি কোথাও গিয়ে থাকে, সেখানে যদি জুয়ার আসর বসে, তাহলে পুলিশের কি সেখানে আবার পেনিট্রেশন করা উচিত না? স্বাভাবিক লজিক কি বলে? দেখুন, আমি এটা কোনো কোনো পুলিশকে দোষ দেওয়ার জন্য বলছি না। একটা জায়গায় যখন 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 লোকাল পঞ্চায়েত সদস্য খবর দিয়েছেন যে ওখানে ওখানে জুয়ার আসর বসে, তাহলে সেই বাংকারের ভেতরে যখন জুয়ার আসর বসছে, বাংকারের উপরে টিনের ঘরে জুয়ার আসর বসছে, তখন সেখানে পুলিশ গিয়েছিল, পুলিশ গিয়ে একবার বন্ধ করিয়েছিল, নাকি কিছু টাকার বিনিময়ে বন্ধ করিয়েছিল জানি না সেটা। শেষ পর্যন্ত সেইখানে পুলিশ আর কোনো খোঁজ নেয়নি। সীমান্তের অঞ্চল, সীমান্ত থেকে কত দূর? দেড় কিলোমিটার দূর, just one and half kilometre দূর। আর ওখান থেকে থানা কত দূর? সাড়ে তিন কিলোমিটার দূর। মাঝদিয়া কলেজ, ওখানে যে বড় কলেজ, সংবাদ মাধ্যমে দেখছিলাম চল্লিশ মিটার দূরে। শুনছিলাম একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা, বিধায়ক, তার বাড়িও খুব কাছাকাছি। সেইরকম একটা মানে খুব সেরকম একটা জায়গায় প্রান্তিক অঞ্চলে, সেই প্রান্তিক অঞ্চলে আমি আপনাদের কাছে প্রশ্নটা রাখছি, একটু ভালো করে ভেবে দেখুন যে কত বড় কনস্পিরেসির মধ্যে লুকিয়ে থাকতে পারে। সেইখানে পুলিশ গেছে, রেড করেছে, জুয়ার আসর বন্ধ করেছে, সেইখানে পুলিশ আর দ্বিতীয়বার তার মানে যায়নি। পুলিশের গোয়েন্দা বিভাগ কি করছিল? এখন তীরটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে বিএসএফ এর দিকে। কেন? যে যেহেতু সীমান্ত লাগোয়া দেড় কিলোমিটার অঞ্চলের মধ্যে আছে, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সে কাঁটাতারে বর্ডার বা কাঁটাতার বর্ডার নেই, সেই অঞ্চল দিয়ে বর্ডারের দিকে বাংলাদেশের দিকে নজর রাখবে, নাকি দেড় কিলোমিটার ভেতরে কোনো একটা জায়গায় বাংকার তৈরি হয়েছে কিনা সেইটার দিকে নজর রাখবে? তাহলে থানাগুলো আছে কেন?
তাহলে লোকাল কৃষ্ণগঞ্জ থানা বা যে থানায় থাকুক সে থানার প্রয়োজনীয়তা কি? ইমিডিয়েটলি তো থানার ওসিকে ডেকে পাঠানো উচিত, ইমিডিয়েটলি তো এসপিকে শোকজ করা উচিত। করবে কি কেউ জানি না। আমি বলছি একটা অঞ্চল, যে অঞ্চলের মধ্যে বাংকার তৈরি হচ্ছে, গ্রামের মানুষ জানে না। খুব সিম্পল কথা বলছি আপনাদের, একটা গ্রামের মানুষ জানে না। আবার মানে সেই সেই আমি চড়ার এটা দেখছিলাম যে লোহার বিম ও পাত দিয়ে তৈরি দশ ফুট বাই চোদ্দো ফুট, দশ ফুট বাই চোদ্দো ফুটের লোহার বিম পাত দিয়ে তৈরি হচ্ছে একটা বাংকার, গর্ত খুঁড়ে বাংকার তৈরি হচ্ছে গ্রামের মধ্যে। এত বড় একটা প্রজেক্ট, এবং চারখানা এরকম বাংকার তৈরি হচ্ছে। এই বাংকারগুলো তৈরি হচ্ছে গ্রামের কোনো মানুষ জানতে পারলো না, বিশ্বাসযোগ্য? গ্রামের মানুষ জানে, পুলিশ জানতে পারলো না? পুলিশ নিশ্চিতভাবে জানে, থানা নিশ্চিতভাবে জানতো। থানার সঙ্গে বখরার ব্যাপার ছিল, ফেন্সিল, কত ফেন্সিল, কাশির নিষিদ্ধ সিরাপ বাষট্টি হাজার দুশো বোতল পাওয়া গেছে, বাষট্টি হাজার দুশো বোতল ফেন্সিলের পাওয়া গেছে। বাজার দর কত? সংবাদ মাধ্যম বলছে এক কোটি চল্লিশ লক্ষ আটান্ন হাজার চারশো চুয়াল্লিশ, এক কোটি চল্লিশ লক্ষ আটান্ন হাজার চারশো চুয়াল্লিশ। পুলিশ ফাইন্যান্সিয়ালি কোনো ইনভলভ ছিল না, পুলিশের কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল না, লোকাল থানার কোনো ইন্টারেস্ট ছিল না। এমনি এমনি এক কোটি চল্লিশ লক্ষ আটান্ন হাজার চারশো চুয়াল্লিশ টাকার প্রোডাক্ট গিয়ে রেড করে ধরা পড়লো, পুলিশের মাসোহারা নিশ্চয়ই যেত। মানে এটাও তো তদন্ত হওয়া উচিত। কে করবে তদন্ত? রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার দলের নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের অধীনেই পুলিশ রয়েছে। সেই পুলিশ স্বাভাবিকভাবে পুলিশকে তো কোশ্চেনের মধ্যে ফেলা উচিত। কেউ কেউ বলছেন বিএসএফকে কোশ্চেনের মধ্যে ফেলা উচিত। অবশ্যই বিএসএফের গোয়েন্দারা ধরেনি কেন, কিন্তু বিএসএফের পক্ষে সম্ভব নয় দেড় কিলোমিটার ভেতরে কোন গ্রামের মধ্যে কোথায় বাংকার তৈরি হচ্ছে সেটা বিএসএফের পক্ষে সেইখানে আসবেন না বাংলাদেশের বর্ডারে সীমানাটা রক্ষা করবেন? খুব সিম্পল প্রশ্ন আমি বলছি। আমি যদি কোনো কোনো তৃণমূলের বন্ধু যদি এই প্রতিবেদন শোনেন, আমি তাদের কাছেও বলছি, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স কাঁধে বন্দুক নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা পাহারা দেবেন, বাংলাদেশ থেকে চোরাই চালান ঢুকছে বা এখান থেকে চোরাই চালান যাচ্ছে কিনা সেদিকে নজর রাখবেন, কাঁটাতার এলাকা কাঁটাতারবিহীন এলাকা সেটা নজর রাখবেন, নাকি দেড় কিলোমিটার ভেতরে সেইখানে একটা বাঙ্ক চারটে বাংকার পরপর তৈরি হচ্ছে, পুলিশের কোনো খবর নেই? গোয়েন্দা দপ্তর থাকার দরকারটা কি? গোয়েন্দা দপ্তরের কাজ কি শুধু বিরোধী রাজনৈতিক দলের পেছনে লাগাবি? গোয়েন্দা দপ্তরের কাজ কি শুধু শুভেন্দু অধিকারী, অর্জুন সিংদের পেছনে মামলা দেওয়া, তাদের পেছনে কেস দেওয়া? গোয়েন্দা দপ্তরের কাজ কি শুধু ওই শেখ শাহজাহানদের বাঁচানো? আমি বলছি সিআইডিটা রাজ্যে আছে কিসের জন্য? গোয়েন্দারা আছে কিসের জন্য? কৃষ্ণগঞ্জ কৃষ্ণগঞ্জ বা ওই অঞ্চলের মাঝদিয়া ওই অঞ্চলের লোকাল থানা ইমিডিয়েটলি ওকে ওসিকে তো ক্লোজ করা উচিত, তাকে তো ডেকে পাঠানো উচিত। করবে কি রাজ্য সরকার? করবে না। অমরনাথকে কতটা নির্লজ্জ বলুন তো। আমি বলছি পূর্ব মেদিনীপুরে এই অসভ্যতায় অমরনাথ কে করেছিল? এখন নদিয়াতে গিয়ে আবার পুলিশকে বলছে কেউ যদি ব্যক্তিগত প্রয়োজন, কিসের ব্যক্তিগত প্রয়োজন? বাংকার তৈরি করছে আর ব্যক্তিগত প্রয়োজন? আমি বলছি দশ ফুট বাই চোদ্দ ফুটের এক একটা বাংকার বিম দিয়ে লোহার পাত দিয়ে তৈরি হচ্ছে, তার যে আওয়াজ, তার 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 জিনিসপত্র নিয়ে আসা, সে তো গ্রামের মধ্যে দিয়েই হয়েছে, সেটা পুলিশের কাছে তো কোনো খবর ছিল না। এক কোটি চল্লিশ লক্ষ টাকার প্রোডাক্ট ওখানে বেআইনিভাবে বাংলাদেশের কাঁটাতারে ওপাশ দিয়ে রাতের অন্ধকারে চোরাচালান করার জন্য জমা ছিল, পুলিশকে ঘুষ না দিয়ে করা হয়েছিল নাকি? ইমিডিয়েটলি পুলিশে তো ভিজিলেন্সের মধ্যে নিয়ে আসা উচিত, লোকাল থানা এবং লোকাল পুলিশের যারা ওখানকার নদিয়া জেলা এসপিকেও নিয়ে আসা উচিত। কীভাবে ডিফেন্ড করছে? আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় সেই কালচার, ছোট ঘটনা, সাজানো ঘটনা, ঘটনা ধামাচাপা দাও, অমরনাথকে তুমি ঘটনা ধামাচাপা দাও, এবারে ঘটনাটাকে কীভাবে ধামাচাপা দেবে তার চেষ্টা। দীপাঞ্জন চক্রবর্তী যথাযথভাবে প্রশ্ন তুলেছেন, ওই বাংকারে তো অন্য সময় জঙ্গি লুকোনো থাকতো, জঙ্গিরা এসে ওর মধ্যে আশ্রয় নিত। সব সম্ভব এ রাজ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজত্ব চালাচ্ছেন তাতে সব সম্ভব। আমি সরাসরি দীপাঞ্জন চক্রবর্তীকে ধরেছি, তিনি মুম্বাই থেকে কলকাতা আসছেন, তাকে রায়পুরে আমরা সরাসরি টেলিফোনে ধরেছি। তো কি বললেন এই সংক্রান্ত বিষয়, চমকে ওঠার মতো বিষয়। তিনি তিনি যা তিনি যা বললেন খুব ভুল কিছু বলেননি। বললেন সন্ময়বাবু, ওই বর্ডার এলাকায় বাংকার মানে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে বাংকার, এই বাংকারগুলো জঙ্গিদের আশ্রয়স্থল করে রাখা হতো না? সম্ভব? কি বললেন দীপাঞ্জন চক্রবর্তী শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
শুভ জন্মদিন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
আর জন্মদিনে আপনি কলকাতায়ও নেই, মুম্বাইও নেই, আপনি রয়েছেন নাগপুরে। মানুষের সন্দেহ কিন্তু আপনাকে অন্য দিক থেকে করছে মানুষ।
না, বাট আমি সন্দেহটা নিরসন করার জন্য বলি যে নাগপুর পেরিয়ে আমি রায়পুরে পৌঁছে গিয়েছি, কালকে পৌঁছাচ্ছি কলকাতায়।
Okay, coming back from Madhya Pradesh to straight away, একদম আমরা চলে যাব সরাসরি নদিয়ার বর্ডারে, যেখানে বাংকারে পাওয়া গেছে বাষট্টি হাজার বোতল কাশির নিষিদ্ধ সিরাপ, এবং এই সিরাপের দাম হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ আটান্ন হাজার চারশো চুয়াল্লিশ টাকা দাম, এবং একাধিক বাংকার তৈরি হয়েছে, এবং সেটা নিয়ে রাজ্য পুলিশের কলকাতা ওখানকার নদিয়া পুলিশের সুপার অমরনাথ কে বলেছেন, পুলিশ সবসময় নজরদারি চালায়, কিন্তু কেউ যদি ব্যক্তিগত কারণে গর্ত খোঁড়ে সেটা পুলিশের জানা সম্ভব নয়। একজন এসপি বলছে বাংকারটা নাকি সামান্য একটা গর্ত, অর্থাৎ ছোট ঘটনা, সাজানো ঘটনার তত্ত্বের দিকে কিন্তু অমরনাথকে যাচ্ছে। কি বলবেন?
দেখুন সন্ময়দা, আমি বাংলার এই যে দুর্নীতিরাজ, সন্ত্রাসবাদী, এই যে সমস্ত কিছুগুলো নিয়ে আমি একটা কথা বারবার আমি বলি যে জমা জল যদি না থাকে মশা সেখানে লার্ভা জন্ম দিতে পারে না। বাংলায় জমা জলটা হচ্ছে প্রশাসন, শাসক দল, শাসকদের সর্বোচ্চ নেতা নেত্রীরা, পুলিশ প্রশাসনের একটা বড় অংশ এবং স্থানীয় স্তরে শাসক তৃণমূলের নেতা নেত্রীরা, এরা মিলে যে জমা জলটা বানিয়ে রেখেছে, এখানে ক্রমাগত চার চাষাবাদ হচ্ছে, মাদক পাচারকারী, মানব পাচারকারী বা হিউম্যান ট্রাফিকার্স, ভয়াবহ রকমের অস্ত্র পাচারকারী এবং বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং শেষ পর্যন্ত সন্ত্রাসবাদী। এখন সমস্যা হচ্ছে এরা এটা বুঝতে পারছে না যে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, টাকার জন্য, ভোটের জন্য এরা যেরকম ভাবে দেশকে বিক্রি করে দিচ্ছে, বিশেষ করে রাজনৈতিক দলের কথা ছেড়ে দিন, যেটা আপনি বললেন যে একটা এসপি যদি এই সমস্ত মন্তব্য করে থাকে তাহলে ঘৃণায় বলতে হয় ছি, একটা এসপি এই ভাষায় কথা বলছেন, তাহলে উনি আছেন কি করতে? উনি তো আমাদের পয়সায় ওনার সংসার চলে, উনি তো জনগণের করের টাকায় আমাদের জনগণকে নিরাপত্তা দেবেন। উনি গ্যারান্টি দিতে পারবেন যে ওখানে বাষট্টি হাজার ফেন্সিডিলের বোতল ছিল, আর যেখানে থাকতে পারে সেখানে কিছুদিন আগে ওখানে একশো কিলো আরডিএক্স ছিল না, বা বাংলাদেশ থেকে ওখানে এই আনসারুল্লাহ বাংলা টিম আল কায়দা তারা দুশো একে ফর্টি সেভেন ওখানে রাখেনি এবং ওখান থেকে পুরো বাংলাদেশ থেকে এসে পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য জায়গায় ওগুলো বিলি বন্টন হয়নি। এটা একটা কথা হলো একজন আইপিএস অফিসারের। আমি তো দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর ইমিডিয়েট উচিত ওনাকে সাসপেন্ড করা এবং ওখান থেকে বদলি করে দেওয়া, এবং একটা ডিটেল এনকোয়ারি করা উচিত। B S F intelligence wing, central intelligence উইংগুলো তাদের সঙ্গে কলকাতা পুলিশ বা west bengal পুলিশের শুধু দক্ষ নয়, সৎ অফিসারদের নিয়ে। আমার সন্দেহ যে ওখানে একটা বিরাট চক্র কাজ করছে, যেটা আমি বারবার বলেছি। সন্ত্রাসবাদীরা সব সময় কিন্তু এই মাদক চোরাচালান চক্র, কারণ এটা সাংঘাতিক নেটওয়ার্ক হয়, এই মাদক চোরাচালান চক্র, অস্ত্র চোরাচালান চক্র আর মানব পাচারকারী, এদের তিনটে নেটওয়ার্ককে ব্যবহার করে সন্ত্রাসবাদীরা, আর এই চারটেকেই ব্যবহার করছে এখন শাসক দল তাদের ভোটের রাজনীতি মজবুত করবার জন্য, তাদের হাজার হাজার কোটি দুর্নীতির টাকা হাওলার মাধ্যমে, এদের মাধ্যমে বিদেশে পাচার করার জন্য। এর দাম পশ্চিমবঙ্গের মানুষকে দিতে হবে।
না, আমার একটা আমার একটা প্রশ্ন স্পেসিফিক দীপাঞ্জন দা, সেটা হচ্ছে লোহার বিম দশ ফুট বাই চোদ্দ ফুট, মানে এটা আপনি গ্রামের মধ্যে দিয়ে যদি আপনি কোথাও একটা করেন তাহলে তো অন্তত গ্রামের সাধারণ মানুষ তো দেখবে যে শুধু গর্ত, মানে এটাকে গর্ত বলে ছোট গ্রামে যদি কেউ গর্ত খোঁড়ে সেটা পুলিশের জানা কথা নয়।
তন্ময়দা,
পুলিশ সুপারের এই যে কথাটা, আর সেখানে দশ ফুট বাই চোদ্দ ফুটের লোহার বিম এবং পাত দিয়ে তারপরে তার উপরে টিনের ঘর এবং সিমেন্ট ও লোহার ঢাকনা দিয়ে তার বিভিন্ন ইট ও সিমেন্ট দিয়ে নির্মীয়মান কয়েকটা ঘরের মতো জায়গা, সব মিলে এটা ম্যাসিভ প্রজেক্ট। মানে আপনি একটা গ্রামের মধ্যে আপনি যদি লোহার বিম দিয়ে করতে যান, লোহার বিম তো আর আপনার কাঁধে করে নিয়ে চলে আসা যায় না, সেটা বড় লরি টরিতে করে নিয়ারেস্ট এলাকায় যায়, সেইটা এখানে যায়। ফলে এটা তো সামান্য গোয়েন্দা দপ্তর চালু থাকলেই জানতে পারবে। কলকাতা রাজ্য পুলিশের যে কোনো খোঁচররা খবর রাখে এটা, মানে তার মানে তো এটা প্রমাণ হচ্ছে যে রাজ্য police they they knew everything, কিন্তু তারপরেও দে রিমেন সাইলেন্ট। তার মানে হচ্ছে যে এই বাংকার তাহলে ব্যবহার হতো, সামনে এখন ফেন্সিল পাওয়া গেছে হয়তো টেরোরিস্টদের ওখানে আশ্রয় দেওয়ার জন্য।
দেখুন সন্ময়দা, এটাতে কোনো অস্বীকার করার জায়গা নেই। আমি পুলিশ প্রশাসন তাদের সিস্টেম ইনফ্রাস্ট্রাকচার যদি ছেড়েও দেই, আমি আপনি আমরা সবাই বাংলার মানুষ, আপনার শ্রোতারা সবাই বাংলার মানুষ।
হুম।
গ্রামে গঞ্জে বা এখনো শহরে পাড়ায় কার বাড়িতে কি রান্না হচ্ছে সেটা মানুষ খবর পেয়ে যায়, বিশেষ করে গ্রাম বাংলায়।
আপনাকে আপনাকে একবার থামাচ্ছি দীপাঞ্জন দা, এই মুহূর্তে খবর, বড় খবর, একটা না চারটে বাংকার পাওয়া গেছে, চারটে। ভাবতে পারছেন?
তাহলে এবার আপনি যেটা যেটা আমি বলছিলাম সন্ময়দা, যে গ্রামের মানুষের কার বাড়িতে কি রান্না হচ্ছে, স্বামী স্ত্রীতে কি কথা হচ্ছে, সেগুলো গ্রামের মানুষ জেনে যায়। এত ঘন সন্নিবিদ্ধ একটা সমাজ জীবন, সেখানে চারটে বাংকার তৈরি হচ্ছে লোহার বিম দিয়ে ফেন্সিডিলের জন্য, ফেন্সিডিল কাপ সিরাপ, সেটাকে রাখার জন্য লোহার বিমের বাংকার কেন দরকার? আমার দৃঢ় সন্দেহ, যেটা আমি বারবার বলছি, ওখানে অস্ত্রশস্ত্র এসেছে বা আসবে, বা অস্ত্রশস্ত্র ছিল, এক্সপ্লোসিভ ছিল, যেখানে ওখান থেকে পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষে ছড়িয়েছে অথবা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা অতীতেও দেখেছি, মুর্শিদাবাদে দেখেছি, মালদায় দেখেছি, এনআইএ এসে ধরে নিয়েছে আইএসআইএস বা দায়েশের লোকদের, আল কায়দার লোকদের। বাড়ি তারা পুরোপুরি সিসিটিভি দিয়ে মুড়ে ফেলতো, তাদের বাড়িতে সিমেন্টের বাংকার বানানো হতো। এগুলো পুলিশ কিচ্ছু জানতো না। এটা পরিষ্কার বলি আমি, যে শুধু জানতো না না তা নয়, এটা পুলিশের প্রত্যক্ষ সরাসরি মদতে হয়েছে এবং এর সঙ্গে সরাসরি রাষ্ট্র, অ্যাবসলিউটলি এটা ভয়ঙ্কর রাষ্ট্রবিরোধী কাজ।
হুম, ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
এখনো যদি এর ওপর অ্যাকশন না নেয় বা কেন্দ্রীয় সরকার, এই আইপিএসরা কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে, এরা যদি এখনো না নেয় তাহলে কিন্তু ভয়ঙ্কর দিন আসছে ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য।
আমি আমি আপনি কি বলছেন যে অমরনাথ কে কে এখনই সাসপেন্ড করা দরকার, উচিত?
ইমিডিয়েট আমার মনে হয় ওকে সাসপেন্ড করুক বা না করুক, কেন্দ্রীয় সরকার ইমিডিয়েট ওকে ডেকে পাঠাক দিল্লিতে এবং সেন্ট্রাল আইবি সিনিয়র অফিসাররা ওনাকে জেরা করুক
হুম।
যে কেন বলল। এটা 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 তো বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, মানুষকে ঘটনাটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এবং এই আমার এটা আমার এখানে একটা অন্য অ্যাঙ্গেল মনে হচ্ছে। দেখুন, বাংকার শুধু ফেন্সিল লুকোনোর জন্য, ফেন্সিল লুকোনোর জন্য মাটির তলায় একটা পাকা ঘর করলেও ফেন্সিল লুকোনো যায়।
অ্যাবসলিউটলি
বাংকার যখন, তার মানে এখানে অস্ত্র টস্ত্র লুকোনোর জন্য বা প্রোটেকশনের জন্য আলাদা করে ব্যাপার, অথবা টেরোরিস্টদের সেখানে লুকিয়ে রাখার জন্য একটা পরিকল্পনা থাকলেও থাকতে পারে। এবং এই পুরো ব্যাপারটায় শেষ পর্যন্ত কিন্তু এনআইএ এর তদন্তটা হওয়া উচিত। আমার অন্তত অ্যাপারেন্টলি আমার মনে হচ্ছে, জানি না ঠিক কি ভুল, অন্তত অ্যাজ পার ল এত বড় সেন্সিটিভ একটা ইস্যুতে একটা এনআইএ হওয়া উচিত।
এর বাইরে আমার আরেকটা ছোট্ট লাস্ট কথা দিয়ে আমি শেষ করবো, আপনারাও মতামত সেটা নিয়ে জানতে চাইবো। সেটা হচ্ছে যে দেখুন, তৃণমূলের পক্ষ থেকে যথারীতি ওই চোর চিটিংবাজ মুখপত্রগুলো, সারদার টাকা মারা মারা মুখপত্রগুলোকে মমতা অভিষেক বসিয়ে দিয়েছেন ক্যামেরার সামনে, বলছেন যে এটা তো বিএসএফ এর দেখা উচিত আছে। বলুন তো, বিএসএফ কাঁটাতারের ওপারে বিজিবি কিংবা ওই বাংলাদেশি চোরাচালানকারীদের নজর রাখবে, নাকি থানার এলাকার মধ্যে গাছের তলায় বাংকার তৈরি হচ্ছে সেদিকে নজর রাখবে? তাহলে পুলিশ আছে কেন? পুলিশ কিসের জন্য? থানাগুলো তুলে দেওয়া হোক, বর্ডার থেকে থানাগুলো তুলে দিয়ে বিএসএফ কে বলা উচিত যে আমরা আর এখানে করতে পারবো না কাজ, এখানে আপনারা মনিটরিংটা করুন।
না শর্মাদা, দেখুন এটা তো পরিষ্কার। আপনি যদি, আমি জানি না আপনি কার কথা বলছেন, ওই সাড়ে তিন বছর জেল খাটা আসামির কথা হলে তার কথাটা আমি জেনারেলি গুরুত্ব দিই না, কিন্তু আমি জেনারেল হ্যাঁ আমি জেনারেলি গুরুত্ব দেই না একটা ওই সাড়ে তিন বছর জেল খাটা আসামি, কিন্তু কিন্তু এটা ঘটনা, এটা যারা বুঝতে পারে না বোঝা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ও তো চোর চিটিংবাজ, চোর চিটিংবাজ মুখপাত্র তৃণমূলের। হুম, কয়েদি। হুম
দেখুন বিএসএফ এর লোকরা সারা ভারতবর্ষ থেকে আসে, সারা ভারতবর্ষে ঘুরে যায়, তামিলনাড়ু থেকে আসছে বা রাজস্থান থেকে আসছে, তাদের একটা ভাষাগত সমস্যা থাকে।
হুম
সেই জন্য কিন্তু লোকাল পুলিশ, লোকাল নেটওয়ার্ক, তারা সব থেকে বেশি সাহায্য করে বিএসএফ এর ইন্টেলিজেন্স, নিজস্ব ইন্টেলিজেন্স উইংকে।
হুম
এখন সমস্যা হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশের যে ইন্টেলিজেন্স উইং, তারা এখন কি করছে?
হুম হুম
কারণ এটা আপনি যেটা বললেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, ওখানে ফেন্সিডিল, দেখুন আবার বলেছি, মাদক চোরাচালান চক্র, অস্ত্র চোরাচালান চক্র, হিউম্যান ট্রাফিকার্স, এরা একসঙ্গে এক নেটওয়ার্কে সন্ত্রাসবাদীদের সঙ্গে কাজ করে। আর এই সহস্পর্শ যুগের সঙ্গে যুক্ত হয়েছে গ্যাং অফ ফোর, কুখ্যাত, সেটা হচ্ছে শাসক দল।
হুম
ওখানে কিছুতেই মাদক শুধু ফেন্সিডিলের জন্য লোহার বিম দিয়ে বাংকার বানাতে পারে না।
হুম হুম
নিশ্চয়ই অস্ত্র এসেছে, এক্সপ্লোসিভ এসেছে অথবা আসবে। আর এসে থাকলে সেটা যদি সারা বাংলায় বা ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে থাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য, আমার মনে হয় কেন্দ্রীয় সরকার এখনো যদি চোখ বন্ধ করে থাকে তাহলে কেন্দ্রীয় সরকারকেও আমরা জবাবের জন্য প্রশ্ন করব।
অনেক ধন্যবাদ।
অমরনাথ কে কে ইমিডিয়েট ডেকে দিল্লিতে ডেকে তাকে প্রশ্ন করা উচিত, জেরা করা উচিত। কারণ ওনাকে সাসপেন্ড তো করবেই না, স্বরাষ্ট্রমন্ত্রী পারলে রাষ্ট্রপতি পুরস্কার দিয়ে দেন।
ঠিক, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ শর্মাদা, জয় হিন্দ।